মিনিট কাজ করে ইনকাম করলাম আটশো টাকা। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, আশা করি প্রত্যেকে অনেক বেশি ভালো আছেন। তো আজকে যে অ্যাপ্লিকেশনটা শেয়ার করতেছি, অ্যাপ্লিকেশনে মাত্র এক মিনিট কাজ করে আমি হচ্ছে আটশো টাকা রিসিভ করছি, যেটা ভিডিওতে ফার্স্ট অফ অল হচ্ছে পেমেন্ট প্রুফ সহকারে দেখাই দেবো। এর জন্য হচ্ছে এখান থেকে স্পিন ক্যাশ যে মাথা নষ্ট করে একটা অনলাইন আর্নিং অ্যাপ্লিকেশনটা আছে, অ্যাপ্লিকেশনটা হচ্ছে আমি ওপেন করে দিচ্ছি। তো ওপেন করে দিয়ে মাত্র দেখেন এখান থেকে কিন্তু আমার ব্যালেন্স এখানে এক লক্ষ আঠাশ হাজার সাতষট্টি পয়েন্ট কিন্তু এখানে অ্যাভেলেবল আছে। তো এখান থেকে তার টোটাল ব্যালেন্সে দেখা যাচ্ছে বারো ডলার আশি সেন্ট কিন্তু এখান থেকে আমার ব্যালেন্স আছে, যেটা এই ভিডিওতে ফার্স্ট অল আমি পেমেন্ট প্রুফ সহকারে দেখাই দিচ্ছি। তো এখান থেকে পেমেন্ট নেওয়ার জন্য হচ্ছে এখান থেকে কয়েন রিডিম যে অপশনটা আছে, এখান থেকে হচ্ছে আমি কয়েন রিডিম অপশনে ক্লিক করতেছি। কয়েন রিডিম অপশনে ক্লিক করার হচ্ছে এখান থেকে দেখেন তারা সম্পূর্ণ কিছু বলেছে। তারা বলতেছে এখান থেকে বিকাশে মিনিমাম আছে আট হাজার কয়েনে পঞ্চাশ টাকা। এছাড়া যদি আপনি এখান থেকে রিচার্জে যদি পেমেন্টটা নিতে চান সেক্ষেত্রে হচ্ছে ষোলোশো পয়েন্ট সমান দশ ডলার কিন্তু আপনি এখান থেকে রিচার্জ। পেপ্যাল হচ্ছে পঞ্চাশ হাজার পয়েন্ট সমান পাঁচ ডলার, বিটকয়েনে পঞ্চাশ হাজার পয়েন্ট সমান পাঁচ ডলার, পাবজিতে তিনশো পঁচিশ ডায়মন্ড পাবেন। তারপরে এইগুলো দেখে নেবেন, সর্বোচ্চ চব্বিশ ঘন্টার মধ্যে পেমেন্টটা করে থাকে। তো যেহেতু হচ্ছে আমি বিকাশে পেমেন্টটা নিবো, এই জন্য হচ্ছে এখান থেকে যে এইটা আছে বিকাশের নিচে যে রিডিম অপশন আছে, এখান থেকে আমি রিডিম অপশনে ক্লিক করলাম। রিডিম অপশনে ক্লিক করার এখান থেকে হচ্ছে আমাদের যে বিকাশ নাম্বারটা আছে, বিকাশ নাম্বারটা আছে দিতে বলতেছে। তো এখান থেকে হচ্ছে আমার যে বিকাশ নাম্বারটা আছে এখানে আমি বিকাশ নাম্বারটা টাইপ করে বসিয়ে দিলাম। এছাড়া হচ্ছে এখান থেকে হচ্ছে আমি এক লক্ষ আঠাশ হাজার পয়েন্ট এটা হচ্ছে এখানে টাইপ করে বসিয়ে দিলাম। দেন হচ্ছে এখান থেকে সাবমিট রিকোয়েস্ট অপশনটা আছে, এটা ক্লিক করলাম। ক্লিক করার দেখেন এখান থেকে কিন্তু আমাদের পেমেন্টের জন্য রিকোয়েস্ট করা হচ্ছে, মেবি একটু ওয়েট করতে হবে, এটা প্রসেসিং আছে, একটু ওয়েট করতে হবে গেছে, এটা লোডিং নিচ্ছে। তো আমি সম্পূর্ণ কিছু দেখাইছি, তো অবশ্যই সম্পূর্ণ ভিডিওটা আমাদের সাথে দেখেন। আপনি কীভাবে এক মিনিটে সাতশো টাকা ফ্রিতে ইনকাম করবেন সেটা কিন্তু ভিডিওতে দেখাই দিচ্ছি। তো এখানে হচ্ছে কিছুটা প্রবলেম দেখাইছে, তো এখান থেকে হচ্ছে আমি এগাইন এখান থেকে হচ্ছে উইথড্রটা করে নিচ্ছি। তো গেস এই দেখেন আমাদের উইথড্রটা কিন্তু এবার কনফার্ম হয়ে গেছে। এখান থেকে payment request send successful, please wait for your payment. তো এটা লেখা চলে আসছে। আমি এখান থেকে ওকে অপশানে ক্লিক করতেছি, তারা বলতেছে আমাদের ওয়েট করতে, তারা কিছু সময়ের মধ্যে কিন্তু পেমেন্টটা করে দিবে। তো অ্যাপ্লিকেশন ডিলোড দিলে কিন্তু এখান থেকে দেখেন আমার মানে এখান থেকে যে পয়েন্টটা ছিল সেটা কিন্তু এখান থেকে কেটে নিছে। তো দেখি তারা কত সময়ের মধ্যে আমাদের পেমেন্টটা করে, সে পর্যন্ত হচ্ছে ভিডিওটি স্কিপ করতেছি। দেন হচ্ছে যদি পেমেন্ট করে আমি আপনার দেখাই দেবো কী হচ্ছে এক মিনিটে আপনি আটশো টাকা ইনকাম করবেন, সম্পূর্ণ কিছু বুঝাই দিচ্ছি। সো অবশ্যই সম্পূর্ণ ভিডিওটা কন্টিনিউ করতে থাকুন। ও গাইস দেখেন আমি পেমেন্টটা রিসিভ করছি, আমাদের বিকাশ থেকে একটা মেসেজ চলে আসছে you have receive টাকা। এখান থেকে কিন্তু আমরা আটশো টাকা রিসিভ করছি। যদি মেসেজটা ভিউ করে দেখাই সেক্ষেত্রে দেখতে পারবেন এখান থেকে দেখেন আমি পেমেন্টটা রিসিভ করছি, you have receive টাকা আটশো টাকা। এখান থেকে স্পিন ক্যাশ মাথা নষ্ট করে একটা অনলাইন আর্নিং অ্যাপ্লিকেশনটা আছে, এটা থেকে মূলত পেমেন্টটা পাইছি। আমি আপনাদের একটু মার্ক করে দেখাচ্ছি। এখান থেকে দেখেন স্পিন ক্যাশ যে অ্যাপ্লিকেশনটা আছে, অ্যাপ্লিকেশন থেকে মূলত পেমেন্টটা রিসিভ করছি। তো গেস আজকে যে অ্যাপ্লিকেশনটা শেয়ার করতেছে, অ্যাপ্লিকেশনে আপনি কাজকে হান্ড্রেড পার্সেন্ট পেমেন্টটা রিসিভ করতে পারবেন। এক মিনিট কাজ করছে কি আটশো টাকা ফ্রিতে নিতে সম্পূর্ণ কিছু বোঝা দিচ্ছি। তো অবশ্যই সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকুন। তো চলুন বেশি কথা না বাড়িয়ে আজকে যে মূল ভিডিওটা আছে মূল ভিডিওটা শুরু করা যাক। যার মতো আজকে ভিডিওটা টেনে টেনে কেটে কেটে স্কিপ করে দেখবেন, তারা আর্নিংটা করতে পারবেন না, একটা পয়সা কিন্তু ফ্রিতে পাবেন না।
সো অবশ্যই সম্পূর্ণ ভিডিওটা দেখতে হবে, তারপর হচ্ছে কাজ করতে হবে। সেক্ষেত্রে আপনিও কিন্তু এক মিনিট আটশো টাকা আমার মতো কিন্তু ফ্রিতে নিয়ে নিতে পারবেন। অবশ্যই সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকুন। তো গাইস, আজকের এই কাঙ্ক্ষিত ভিডিওটা শুরু করার আগে সকলের ছোট্ট একটা রিকোয়েস্ট করতেছে, আপনি প্রথমবারের মতো আমাদের চ্যানেল নতুন এসে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অবশ্যই অলে সিলেক্ট করে দেবেন। এছাড়া হচ্ছে আজকের ভিডিওতে একটা লাইক করে দেবেন, যারা হচ্ছে লাইক করবে না তারা আজকে যে অ্যাপ্লিকেশনটা আছে গেস অ্যাপ্লিকেশন থেকে হচ্ছে পেমেন্টটা রিসিভ করতে পারবেন না। তো এই জন্য অবশ্যই লাইক অপশনে ক্লিক করে আজকে ভিডিওতে একটা লাইক করবেন। কমেন্ট সেকশন আপনার যে মূল্যবান মতামতটা আছে সেটা হচ্ছে এখান থেকে জানিয়ে দিতে ভুলবেন না। আর শেয়ার আইকনের উপর ক্লিক করে চলে আসছে আজকে যে ভিডিওটা আছে এটা হচ্ছে আপনার ফ্রেন্ড সার্কেলের মাঝে আজকে ভিডিওটা শেয়ার করতে পারেন। তো প্রথমত হচ্ছে আজকে যে অ্যাপ্লিকেশন লিঙ্কটা আছে অ্যাপ্লিকেশন লিঙ্কটা পাওয়ার জন্য যে ভিডিওটা দেখতেছেন এই ভিডিওর যে টাইটেল বার আছে টাইটেল বারে ক্লিক করবেন। সেক্ষেত্রে হচ্ছে আমার একটি ডিসক্রিপশন বক্স ওপেন হয়েছে, এখান থেকে আপনি দেখবেন যে অ্যাপ্লিকেশন আর ওয়েবসাইট লিঙ্ক, এখানে অ্যাপ্লিকেশন লিঙ্ক নামে একটা লিঙ্ক দেওয়া থাকবে। সো গাইস, এখান থেকে হচ্ছে আপনি অ্যাপ্লিকেশন লিঙ্কের উপর একটা ক্লিক করে দিবেন। তো গাইস, অ্যাপ্লিকেশন লিঙ্কের উপর যখনই ক্লিক করেন আপনার কিন্তু সরাসরি গুগল প্লে স্টোরে আসবে। তো অ্যাপ্লিকেশনটার নাম হচ্ছে স্পিন ক্যাশ। তো এখান থেকে দেখবেন যে ইনস্টল নামে একটা অপশন দেওয়া আছে। সো ইনস্টল অপশনের উপর ক্লিক করছে যে অ্যাপ্লিকেশনটা আছে অ্যাপ্লিকেশনটা আছে ইনস্টল করে নেবেন। তারপর হচ্ছে অ্যাপ্লিকেশনে কাজ করতে হলে অবশ্যই অবশ্যই অ্যাপ্লিকেশন রেটিংটা দিতে হবে। রেটিং দেওয়ার জন্য এখান থেকে হচ্ছে লাস্টের স্টারে ক্লিক করে অবশ্যই পাঁচটা স্টার ফিল আপ করে ডেসক্রাইবের এক্সপিরিয়েন্স এখানে সুন্দর একটা কিছু লিখে দেবেন। তো আমি লিখতেছি লাইন আপ, তো এটা লিখে পোস্ট অপশনে ক্লিক করে অবশ্যই এটা পোস্ট করে দেবেন। তারপর হচ্ছে অ্যাপ্লিকেশনে কাজ করতে হলে অবশ্যই একটা ভিপিএন ইউজ করতে হবে। জন্য হচ্ছে আপনি গুগল প্লে স্টোরে আসবেন, আসার পর সার্চ বারে লিখবেন সুপার ভিপিএন লিখে সার্চ করলে প্রথমত হচ্ছে সুপার ভিপিএনটা পেয়েছেন। এই ভিপিএনটা হচ্ছে ডাউনলোড করেছে ইউনাইটেড স্টেটস যে কান্ট্রি সার্ভারটা আছে সেটা হচ্ছে এখান থেকে কানেক্ট করে নেবেন। এছাড়া আপনি যে টার্বো ভিপিএন যে কোনো একটা ভিপিএন হচ্ছে এখান থেকে কানেক্ট করে নেবেন। কানেক্ট করার যখন হচ্ছে ভিপিএনটা কানেক্ট হবে উপর থেকে দেখবেন যে ভিপিএন লেখা চলে আসবে। তো অলরেডি হচ্ছে আগে থেকে আমার ভিপিএনটা কানেক্ট করা আছে, তো আপনারা হচ্ছে খুব সহজে ভিপিএনটা হচ্ছে ডাউনলোড করে ওপেন করেছে ইউনাইটেড স্টেটস যে কান্ট্রি সার্ভারটা আছে সেটা হচ্ছে কানেক্ট করে নিতে পারবেন। তো গাইস, ভিপিএনটা যখনই কানেক্ট হবে উপর থেকে দেখবেন যে আপনাদের মাঝে ভিপিএন লেখা চলে আসবে। তারপর হচ্ছে স্পিন ক্যাশ যে অ্যাপ্লিকেশনটা আছে অ্যাপ্লিকেশনটা ওপেন করে দেবেন। তো কী রে ভাই, আজকে ভিডিওতে লাইক দেন না, অবশ্যই একটা লাইক করেন, লাইক না করলে কেউ টাকা পাবেন না। অবশ্যই লাইক করতে হবে, সম্পূর্ণ ভিডিওটা সাথেই দেখতে হবে। তো যখন অ্যাপ্লিকেশনটা ওপেন করে দেবেন এমন একটি ইন্টারফেস চলে আসবে। এখান থেকে নিচে দেখবেন যে সাইন আপ উইথ ইমেল একটা অপশন আছে, সাইন আপ উইথ ইমেল অপশনে ক্লিক করবেন। এখান থেকে হচ্ছে আপনার যে ফুল নেমটা আছে এখানে হচ্ছে ফুল নেমটা হচ্ছে আপনি দিয়ে দেবেন। সাপোজ এখান থেকে নাম দেবেন, তো এখানে একটা নাম দেবেন। এখানে হচ্ছে আপনি একটা যে কোনো একটা ইমেল অ্যাড্রেস দেবেন। এখানে একটা মিনিমাম ছয় সংখ্যা একটা পাসওয়ার্ড ইউজ করবেন, ছয় সংখ্যা একটা পাসওয়ার্ড দেবেন। এখানে হচ্ছে পাসওয়ার্ড দেবেন, কনফার্ম পাসওয়ার্ড, এখানে সেম পাসওয়ার্ডটা ইউজ করবেন। রেফার করার জায়গা আছে ওয়ান টু থ্রি ফোর যে রেফার কোডটা আছে এটা দিয়ে আছে। অ্যাকসেপ্ট টার্মস অ্যান্ড কন্ডিশন এখানে টিক মার্ক উঠে নিচে দেখবেন যে সাইন আপ নামে একটা অপশন দেওয়া আছে, এখান থেকে সাইন আপ অপশনে ক্লিক করবেন। সেক্ষেত্রে হচ্ছে আজকে যে অ্যাপ্লিকেশনটা আছে বা অ্যাপ্লিকেশনে কিন্তু একটা অ্যাকাউন্ট করা হয়ে যাবে। তারপর নিচে যে লগ ইন অপশন আছে লগ ইন অপশনে ক্লিক করেছে। এখানে অ্যাকাউন্ট করার সময় যে ইমেল পাসওয়ার্ড ইউজ করছিলেন সেই দুইটা দিয়েছে, সাইন ইন অপশনে ক্লিক করবেন, সেক্ষেত্রে হচ্ছে লগ ইনটা হয়ে যাবে। তো লগ ইন হওয়ারটা হচ্ছে ঠিক এমন একটি ইন্টারফেস শো করবে। তো এখান থেকে হচ্ছে কাজ করার জন্য প্রথমত হচ্ছে ম্যাথ কুইজ আছে, স্পিন আছে, তারপর হচ্ছে অফার অয়েল আছে, স্ক্র্যাচ আছে। তো এখান থেকে হচ্ছে প্রথমত ম্যাথ কুইজ অপশনে ক্লিক করবেন, কমারটা হচ্ছে এখানে একটা আপনার কাছে যোগ অঙ্ক দেবে।
তো এটা হচ্ছে মূলত রাইট অ্যান্সারটা এখান থেকে আপনি দিবেন। এখানে হচ্ছে তিনটা কুইজ অ্যাভেলেবল আছে, তিনটা কুইজ করার পর হচ্ছে দশটা কুইজ ফ্রিতে কীভাবে নেবেন সেটাও দেখা দিচ্ছি। তো এটা রাইট অ্যান্সার দিবেন। এখানে বলতেছে ছত্রিশ ভাগ তিন, এটা বারো দিচ্ছি, দিয়ে হচ্ছে কালেক্ট একটা অ্যাড আসবে, একটা হচ্ছে আপনি দশ সেকেন্ড দেখবেন, একটা দশ সেকেন্ড দেখে কেটে দেবেন, কালেক্ট অপশনে ক্লিক করবেন। করার মাত্র হচ্ছে এখানে আরেকটা অ্যাড শো করবে, অ্যাডটা হচ্ছে আপনাকে সম্পূর্ণ দেখতে হবে। এই যে কালেক্ট অপশনে ক্লিক করার মাত্র যে অ্যাডটা শো করে না গেছে, অ্যাডটা আপনি সম্পূর্ণ দেখবেন, সম্পূর্ণ দেখে হচ্ছে কেটে দেবেন, সেক্ষেত্রে হয়ে যাবে। তো সাত হাজার ছাপ্পান্ন এটা হচ্ছে আমি দিয়েছি সাত মানে ছয় সাত বিয়াল্লিশ, এটা রাইট অ্যান্সার দিয়ে হচ্ছে এখান থেকে হচ্ছে একটা অ্যাড আসছে, একটা কেটে দিচ্ছি, কালেক্ট করার অপশনে ক্লিক করলাম, কালেক্ট করার অপশনে ক্লিক করার মাত্র দেখেন এখানে আরেকটা অ্যাড আসছে, একটা কেটে দিলাম। তো এবার হচ্ছে আপনার কাজগুলো করতে হবে, খুব ইজি কাজ, বাট হচ্ছে আপনি যদি একটু লেন্থি যদি ভিডিওটা না দেখেন সেক্ষেত্রে কিন্তু আপনি কোনো কিছু বুঝতে পারবেন না। তো এবার হচ্ছে আপনি তিনটে স্পিন করবেন, প্রত্যেকটা অ্যাড হচ্ছে দেখে দেখে কেটে দিবেন। তো তখন হচ্ছে এখানে আপনার শূন্যটা কুইজ কিন্তু এখানে থাকবে। দেখেন আমার কুইজ কিন্তু এখানে অ্যাভেলেবল নাই। তো তখন হচ্ছে আপনার জিরোটা অ্যাভেলেবল থাকবে, তখন তারা কি বলতেছে আপনার যথেষ্ট পরিমাণ কুইজ নেই, আরও কুইজ পেতে একটি অ্যাডে ক্লিক করুন। তারপর হচ্ছে প্লে স্টোরে গেলে অ্যাপ্লিকেশন ডাউনলোড করতে হবে, জন্য হচ্ছে কালেক্ট ফ্রি কুইজ অপশনটা আছে, এটা ক্লিক করুন। কমারটা হচ্ছে গেস এখানে দেখবেন যে একটি অ্যাড শো করবে, অ্যাডে ক্লিক করতে হবে। তো এখন অ্যাডটা শো করতেছে না কিসের জন্য আমি বুঝতেছি না। তো এখানে হচ্ছে যে অ্যাডটা শো করবে অ্যাডে ক্লিক করবেন, অ্যাডে ক্লিক করলে যদি প্লে স্টোরে যাই সেক্ষেত্রে অবশ্যই প্লে স্টোর থেকে হচ্ছে অ্যাপ্লিকেশনটা ডাউনলোড করবেন, আর কোনো ওয়েবসাইটে গেলে এক থেকে দুই মিনিট ওয়েট করবেন। এইভাবে কিন্তু আপনি স্পিনের কাজটা করতে পারেন, সেক্ষেত্রে দশটা স্পিন ফ্রিতে পেয়ে যাবেন। তারপর হচ্ছে এখান থেকে মানে হচ্ছে ম্যাথ কুইজের কাজ কমপ্লিট করতে পারেন, দশটা কুইজ ফ্রিতে পেয়ে যাবেন। তারপর স্পিন অপশানে ক্লিক করবেন, এখান থেকে হচ্ছে দেখেন তিনটে স্পিন অ্যাভেলেবল আছে। তো এখান থেকে প্লে স্পিন অপশানে ক্লিক করবেন, দেন হচ্ছে এখানে একটা অ্যাড চলে আসবে, অ্যাডটা দেখে কালেক্ট করার অপশানে ক্লিক করবেন। কমারটা হচ্ছে এখানে যে অ্যাডটা শো করে না গেস, অ্যাডটা অবশ্যই আপনাকে দশ সেকেন্ড দেখতে হবে। যে অ্যাডটা শো করে অবশ্যই অবশ্যই অ্যাডটা দশ সেকেন্ড দেখবেন, দশ সেকেন্ড না দেখলে পেমেন্টটা পাবেন না। তো দশ সেকেন্ড দেখা গেলে কেটে দেবেন, সেক্ষেত্রে দেখবেন সেখান থেকে কিন্তু একটা কুইজ কিন্তু এখান থেকে মাইনাস হয়ে যাবে, দুইটা কুইজ থাকবে, তো এখানে মানে স্পিন থাকবে। তো এখান থেকে আবার আপনি প্লে স্পিন অপশানে ক্লিক করবেন, কমারটা হচ্ছে এখানে একটা অ্যাড আসবে, একটা কেটে দেবেন। তো তারা আজকে ভিডিওতে লাইক দেন, অবশ্যই সম্পূর্ণ ভিডিওটা আমাদের সাথেই কন্টিনিউ করতে হবে। তো ভাই আজকে ভিডিওতে প্লিজ প্লিজ একটা লাইক করে দিন, লাইক করতে কোনো প্রকার টাকা পয়সা খরচ না, জাস্ট লাইক অপশানে ক্লিক করলে একটা লাইক দেওয়া হয়েছে। তো দেখেন এখানে একটা কমপ্লিট করতে হবে, আর একটা অ্যাভেলেবল আছে, তো এটা আমি কমপ্লিট করতেছি। অ্যাড চলে আসছে, কালেক্ট করার অপশানে ক্লিক করলাম, কমারটা হচ্ছে এখানে যে অ্যাডটা শো করবেন না গ্যাস, অ্যাডটা হচ্ছে আপনি সম্পূর্ণটা দেখে নেবেন। তো অ্যাডটা সম্পূর্ণ দেখা গেলে কেটে দেবেন, সেক্ষেত্রে দেখবেন এখানে কিন্তু আমাদের জিরোটা স্পিন কমপ্লিট আছে। তো এখান থেকে হচ্ছে জিরোটা যখন থাকবে প্লে স্পিন যে অপশনটা আছে প্লে স্পিন অপশানে ক্লিক করবেন। তারপর তারা বলতেছে আপনার যথেষ্ট পরিমাণ স্পিনে স্পিন পেতে অবশ্যই একটা অ্যাডে ক্লিক করুন। তো প্লে স্পিন অপশানে ক্লিক করবেন, দেন হচ্ছে যে অ্যাডটা শো করে অবশ্যই অবশ্যই অ্যাডে ক্লিক করতে হবে। তো অ্যাডে ক্লিক করলে যদি প্লে স্টোরে যায় সেক্ষেত্রে অবশ্যই অবশ্যই প্লে স্টোর থেকে হচ্ছে অ্যাপ্লিকেশনটা ডাউনলোড করবেন, আর কোনো ওয়েবসাইট নিয়ে গেলে ওয়েবসাইট হচ্ছে এক থেকে দুই মিনিট ওয়েট করতে হবে। আশা করি বুঝতে পারবেন পারছেন। সেক্ষেত্রে হচ্ছে আপনি দশটা স্পিন এখান থেকে কিন্তু একদম সম্পূর্ণ ফ্রিতে কিন্তু পেয়ে যাবেন। তো এবার কিন্তু আপনি এখান থেকে স্পিনের কাজটা কিন্তু কমপ্লিটভাবে করতে পারেন। তো দেন হচ্ছে এখান থেকে বাকি কাজগুলো আপনাদের বুঝাই দিচ্ছি।
যদি আপনি সম্পূর্ণ ভিডিওটা দেখেন সেক্ষেত্রে এক মিনিটে আটশো টাকা কীভাবে নিতে হয় সম্পূর্ণ কিছু বুঝিয়ে দিচ্ছি। তো এটা হচ্ছে আমি কেটে দিলাম। তো এখান থেকে হচ্ছে আরেকটা অ্যাড আছে, একটা হচ্ছে আপনি আমি হচ্ছে এখান থেকে কেটে দেবো, মেবি এটা কেটে দিলাম। তো এবার হচ্ছে আপনি কাজগুলো করতে পারেন। তো তারপর হচ্ছে অফার এলে কাজ আছে, এটা একটু দেখে নিন। তারপর হচ্ছে স্কাচের কাজ আছে, এটা হচ্ছে কাঠ ঘষে ইনকাম, এটা হচ্ছে আপনি হাত দিয়ে ঘষবেন, ঘষার পর হচ্ছে যে অ্যাডগুলো আসবে অ্যাডগুলো দেখে দেখে কেটে দেবেন। তো এটা আমি দেখাচ্ছি, ওয়াচ ভিডিও আছে, এটাও দেখবেন। তো এটা হচ্ছে আমি এটা একটু দেখাই দিচ্ছি। তো এটা হচ্ছে ওয়াচ অ্যাড যে অপশনটা আছে এটা ক্লিক করেন, কমারটা হচ্ছে একটা অ্যাড শো করবে, অ্যাডটা হচ্ছে আপনি সম্পূর্ণ দেখে কেটে দেবেন। সেক্ষেত্রে এখানে একটা কমপ্লিট হয়ে যাবে, যখন হচ্ছে জিরো পাশে টেন বাই টেন হবে, তখন এখান থেকে হচ্ছে ওয়াচ অ্যাডে ক্লিক করে করে হচ্ছে দশটা কমপ্লিট করবেন, তখন হচ্ছে এখান থেকে বোনাস অপশনে ক্লিক করবেন। বোনাস অপশনে ক্লিক করার যে অ্যাডটা শো করে অ্যাডে ক্লিক করবেন। অ্যাডে ক্লিক করে যদি প্লে স্টোরে যায় সেক্ষেত্রে অবশ্যই প্লে স্টোর থেকে হচ্ছে অ্যাপ্লিকেশনটা ডাউনলোড করবেন। আর কোনো ওয়েবসাইটে গেলে এক থেকে দুই মিনিট ওয়েট করবেন। তারপর হচ্ছে এখান থেকে রেফার করে ইনকাম করার জন্য মাই ড্যাশবোর্ড যে অপশনটা আছে মাই ড্যাশবোর্ড অপশনে ক্লিক করবেন। করার হচ্ছে এখান থেকে মাত্র এক দশ টাকা করে অ্যাপ্লিকেশন থেকে পেমেন্টটা নিতে পারবেন। তো এখান থেকে আপনার রেফার কোডটা পেয়ে যাবেন, রেফার থেকে কত ইনকাম আছে সেটা দেখতে পাবেন। তারপর হচ্ছে এর প্রত্যেকটা রেফারে এখান থেকে কিন্তু আপনি পনেরো সেন্ট অর্থাৎ দশ টাকা করে কিন্তু ফ্রিতে পেয়ে যাবেন। তো তারপর এখান থেকে তাদের যে টেলিগ্রাম চ্যানেল এবং ইউটিউব এর হাউট ওয়ার্কের ভিডিও আছে এটা অবশ্যই দেখে নেবেন। তো এই ছিল মূলত আজকে ভিডিওতে। ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।